বন্ধুদের জন্য একটা বড় খবর আসছে, বাড়ি বাড়ি ধুমধাম হবে, কারণ আগুন লাগতে চলেছে। হ্যাঁ, তাই আমার কথা মজাক না নেবেন, এটা একদম সিরিয়াস সতর্কতা। সব কাজকর্ম ছেড়ে বসে পড়ো। নমস্কার বন্ধুদের, জয় মাতা দে ও জয় ভোলে বাবা। ভালোবাসায় বলুন পার্বতী পতে নম। বন্ধুরা, তোমাদের সবাইকে পরিবারসহ আন্তরিক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই আজকের নতুন ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, তোমরা একদম ঠিক শুনেছ, এখন বাড়ি বাড়িতে হইচই হবে, কারণ এমন একটা খেলা হতে যাচ্ছে যা সবার মাথা ঘুরিয়ে দেবে। আগুন লাগবে যে আগুন কেউই বন্ধ করতে পারবে না। তাই কেউ হেসে এটা হালকাভাবে নেবেন না, না হলে এখনই নয়, সারা জীবন পস্তাবেন। বন্ধুরা, আমি জানি আজকের খবরটা তোমাদের শুনতে ভালো লাগবে না, কটু লাগবে, কিন্তু আমরা বলি তোমরা এই ভিডিওটা একবার পুরো দেখো, কারণ এই কটু কথাগুলোই তোমাদের মঙ্গল করবে, তোমাদের ওপর আসা বিপদ ঠেকাবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো মনে করবে, গুরুজি আপনি সবসময় আমাদের ভয় দেখান, কিন্তু আজ আমরা তোমাদের ভয় দেখাবো না, বরং যা বলবো তা তোমাদের জন্য সবচেয়ে বড় সুখবর হবে। হ্যাঁ, সবকিছু তোমার ধীরে ধীরে বুঝে আসবে, শুধু আমার কথা মন শান্ত করে ভালো করে শোনো। আর আমরা তোমাকে কসম খাই যে আজ আমরা যে খবরটা এনেছি সেটা তোমার বন্ধু বা কোনো কাছের মানুষ যেন না জানে, কারণ আগামী তিন দিনের মধ্যে তোমাকেই এখন ইটের জবাব পাথর দিয়ে দিতে হবে। হ্যাঁ, তাই একটা শান্ত পরিবেশে আরামে বসো এবং আমরা যে কথা বলছি সেটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা সেই তথ্য যা তোমার কুণ্ডলীর প্রতিটা পাতা পুরোপুরি উল্টে দেবে। হ্যাঁ, আমি বাতাসে কথা বলছি না, তাই হালকাভাবে নেবেন না। আর যদি তুমি তোমার পুরো পরিবারের সবচেয়ে বড় আর লক্ষ্যবতী মানুষ হতে চাও, তাহলে ভালো করে ভিডিওটা লাইক দাও আর কমেন্ট বক্সে লিখে দাও জয় ভগবান ভোলে বাবা। তিন দিনের মধ্যে ও তোমার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করে দেবে। হ্যাঁ, আর তুমি ধনী হয়ে যাবে, কারণ এটা তোমার কুণ্ডলিতে লেখা আছে। একটু অপেক্ষা করো আর এখন মনোযোগ দাও সেই গুরুত্বপূর্ণ বিষয়ে যা আজ খুবই সিরিয়াস হয়ে এসেছে। দেখো বন্ধুরা, তুমি এটা ভাববে না যে এখন ঘর ঘরে চলা আলোচনা হবে আগুন লাগার। হ্যাঁ, বাড়িতে আগুন লাগবে, কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে আর আমাদের অনেক ক্ষতি হবে। যদি তুমি এই খবর দেখে এমন ভাবছ, চিন্তা পড়ছ আর দুশ্চিন্তায় পড়ছ, তাহলে তোমার দুশ্চিন্তা করার দরকার নেই, কারণ এমন কিছুই হবে না। বাড়িতে সবকিছু ভালো আছে এবং সবসময় ভালোই থাকবে, সেখানে কোনো বাধা আসবে না। বরং এই ঘটনা একদম ভিন্ন কোনো উদ্দেশ্য নিয়েই এসেছে, আর সেই উদ্দেশ্য কি সেটা তুমি জানবে। আর যখন জানবে তখন যারা সেটা শুনবে তারা সত্যিই বিশ্বাস করবে, তোমার চোখে অশ্রু এসে যাবে এবং গুরুজির কাছে তোমার অবশ্যই কৃতজ্ঞতা জানাতে হবে, কারণ আমরা সত্যি বলছি কুণ্ডলীর পৃষ্ঠাগুলো থেকে। তাই মনোযোগ দিয়ে শুনো বন্ধু, আশেপাশে বা এই পৃথিবীর যে কোনো জায়গায় এমনকি রিস্তেদারদের মধ্যেও এমন কিছু ঘটতে পারে বা কেউ নিজের মধ্যেও থাকতে পারে। কিন্তু আজ এটা প্রমাণিত হয়েছে যে বন্ধু, একজন এমন মানুষ আছে যে চায় তোমার বাড়িতে আগুন জ্বালানো হোক আর তোমার একটুও খবর না লাগে। হ্যাঁ, এমনই আলোচনা চলছে। আমি জানি তোমার বিশ্বাস হবে না, বিশ্বাস হবে না, তাই আজ আমরা তোমার কাছে শুধুমাত্র প্রমাণ নিয়ে এসেছি।
হাজির হয়ে গেছেন, মানে তোমার সঙ্গে যুক্ত হয়ে গেছেন। বন্ধুরা, তোমরাও জানো, যখন আমাদের বাড়িতে নিজেদের পরিবার একে অপরের সঙ্গে রাগ করে কথা বলতে শুরু করে, যখন পরিবারে আর পরামর্শ দেওয়া হয় না, আর যখন বাড়ির সদস্যরাই একে অপরের সঙ্গে ঝগড়া করতে শুরু করে, তখন বুঝতে হবে এর পিছনে অবশ্যই একটা কারণ আছে। কারণ যারা একে অপরের জন্য কিছু করত, যাদের মধ্যে পরামর্শ ছিল, যাদের মধ্যে ভালোবাসা ছিল আর একটা শক্তি ছিল, কিন্তু যারা একে অপরের সঙ্গে রাগ করে কথা বলতে শুরু করে, একে অপরকে দেখে ঘৃণা করতে শুরু করে বা একে অপরের সঙ্গে ঝগড়া করতে থাকে, বন্ধুরা বুঝে নাও যেই দুনিয়া একদম বদলে গেছে। সরাসরি বললে যেন আগুন লাগছে, কারণ আসলে লেখা আছে যে পরিবারের সদস্যরা একে অপরের প্রাণের অংশ, তারা সবসময় একে অপরের পাশে থাকে, পরিবারে একতা হয়, ভালোবাসা থাকে। আর তুমি তো জানো, যেখানে পরিবারের মধ্যে একতা থাকে সেখানে বেশি করে উন্নতি হয়, মানে সবাই উন্নতি করে, সবাই এগিয়ে যায়। আর যখন কেউ সমস্যায় পড়ে, পুরো পরিবার যদি একসাথে থাকে তাহলে সমস্যা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, হতে পারে। কিন্তু একটা কথা আরও বলা হয়েছে যে তাদের এই একতা আর ভালোবাসা দেখে বাইরের লোকেরা হাত ধুয়ে বসে যায় আর চেষ্টা করে কখন যেন তাদের মধ্যে আগুন লাগিয়ে তাদের একতা ভেঙে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজকের ঘটনা ঠিক তাই প্রমাণ করে। হয়তো তোমারও মনে হয় তোমার পরিবারটা এমনই, ওখানে অনেক উন্নতি হয়েছে, তোমরাও একে অপরের পাশে দাঁড়িয়ে অনেক বছর ধরে মিলেমিশে অনেক দূর এগিয়ে গেছো, একে অপরের অনেক সাহায্য করছো। কিন্তু এখন তোমাদের সতর্ক করা হচ্ছে আগামী দিনগুলোতে, আগামী তিন দিন ভালো করে চোখ খুলে সাবধান থাকো। সাবধান থাকা খুব জরুরি, কারণ এই দুনিয়ার লোকজন এমন ফন্দি করছে যাতে তোমাকে এগোতে না দেয়, আর তোমার যারা উন্নতি করছে তাদের মধ্যে অন্তরায় তৈরি করা হয়, মানে তোমাদের সেই সুন্দর সুখের মাঝে আগুন লাগানো হচ্ছে। কিন্তু তোমরা চিন্তা করো না, তোমাদের কেউ একবারও ঠকাতে পারবে না, কারণ এখন ভোলে বাবা তোমাদের রক্ষা করছেন। আর ভোলে বাবা তোমাদের কিছু বলতে চাচ্ছেন। শুনো বন্ধু, এখন পরমাত্মার বাড়ি থেকে এক বড় ন্যায় বিচারের সময় শুরু হয়ে গেছে, কারণ পরমাত্মা তোমাদের জীবনে এমন ন্যায় বিচারের সময় চলাচ্ছে। আগামী তিন দিনের মধ্যে তোমার জীবনে যেই শত্রুরা মাথাচাড়া দিয়ে উঠেছিল, যেই পাপীরা তোমার জীবনে বসে বসে নাটক দেখছিল, আজ তাদের সেই নাটক বা পুরো দুনিয়া দেখবে। হ্যাঁ বন্ধুরা, আগামী তিন দিনের মধ্যে এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে যা তোমার চেষ্টা সফল করবে। আর তোমার জীবনে যেই শত্রুরা ছিল, যেন তোমার জীবনের একটা কাঁটা ছিল, সে কাঁটা এখন চিরতরে তোমার জীবনের বাইরে চলে যাবে। তোমার বাড়িতে যারা আগুন লাগানোর চেষ্টা করেছিল, পরিবার সম্পর্ক সম্পূর্ণভাবে ভেঙে ফেলার চেষ্টা করলে, বলে যে অন্যদের জন্য তুমি যে গর্ত খুঁড়ছ, একদিন তোমাকে সেই গর্তে পড়তেই হবে। আর আজ এই ঘটনা একশো এক শতাংশ সত্য প্রমাণিত হবে, কারণ ভগবান ভোলে বাবার বড় ন্যায়ের সময় এখন এসে গেছে। আগামী এক থেকে তিন দিনের মধ্যে তোমার জীবনে এমন একটা সময় আসতে চলেছে যে সত্যি বলতে আজ তুমি নিজের জীবনে ঘটতে চলা ঘটনাগুলো দেখে অবাক হয়ে যাবে। তোমার নিজেরও বুঝতে পারবে না যে এমন কিছু হতে পারে। কিন্তু বলে না, ঈশ্বর খেলা অনেকই আলাদা ধরনের হয়। বন্ধুরা, যারা কর্মযোগী, যারা তাদের কাজ সুন্দর হয়, যাদের মন সুন্দর হয়, যাদের মনে কোনো দুষ্টুমি থাকে না, তাদের জীবনটাও সুন্দর হয়। পুরনো বন্ধু বা তিন দিনের আসা বন্ধুরা, আসলেই তোমরা নিজের চোখে দেখবে তোমাদের শত্রুরা কিভাবে তাদের জীবন কাটায়, আর তোমার শত্রুও সেটা দেখার সুযোগ পাবে। আমরা জানি তোমাদের পেছনে অনেক দিন থেকে শত্রুরা লেগে আছে, শত্রুরা তাড়া করে। কারণ বন্ধুরা, যখনই তোমরা কোনো কাজ করতে চেয়েছো, কাজটা ভেঙে গিয়েছিল। বন্ধুরা, কাজগুলো প্রায় শেষ হওয়ার সময় আমার পথে বাধা আসছিল, কোথায় যাব বুঝতে পারছিলাম না। তোমার সমস্যা আমাকে অনেক কষ্ট দিচ্ছিল, দিন দিন সমস্যারও বাড়ছিল। তুমি খুবই চিন্তিত ছিলে, ভাবছিলে আমরা কি করব যেন আমাদের জীবনের শত্রুরা আমাদের থেকে দূরে থাকে, ঠিক কোন পথ বেছে নেব সে চিন্তায় তুমি খুবই উৎকণ্ঠিত ছিলে। কিন্তু একবার মনে রেখো, ঈশ্বর সব দেখছেন। তুমি যদি আজ কারোর জীবন ধ্বংস করতে চাও তো বলে না, ঈশ্বর সব দেখেন। আর তুমি যদি কারোর জন্য গর্ত খুঁড়ো, একদিন সেই গর্তে নিজেই পড়তে হবে তোমাকে।
পড়বে। আর বলি, আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সবচেয়ে বড় অবাক করা ঘটনা হবে, যে শত্রু তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, যে শত্রু তোমার জীবনে আগুন ধরাতে চায়, তোমার ঘরবাড়িতে আগুন লাগাতে চায়, আজ তার নিজের ঘর জ্বলতে হবে, আর পুরো দুনিয়া সেই মঞ্চে বসে তাদের অবস্থা দেখবে। বন্ধুরা, আমরা জানি তোমাদের পরিবারের লোকজনকে বাইরে থেকে সবসময় উস্কানি দেওয়া হতো, পরিবারে তোমাদের কিছুই ভালো হচ্ছিল না, একে অপরের মধ্যে সবসময় টানাপড়ন চলত, মনোমালিন্য হতো। বললে কিছু বাড়িতে তো ভাই ভাইয়ের মধ্যে আর চলছিল না, মা বাবার সঙ্গেও সম্পর্ক ঠিক ছিল না, স্বামী স্ত্রীর মধ্যেও সব ঠিকমতো হচ্ছিল না। সম্পর্ক বলতে গেলে অনেক দিন ধরেই এভাবেই চলছিল। কিন্তু বন্ধু, তুমি একদমই চিন্তা করো না, কারণ জীবনে যে পরিবর্তনের সুযোগ দেখা দিচ্ছে, আজ সত্যি এই ঘটনা তোমার জীবনের পথ বদলে দেবে। তোমার শত্রুদের যে ষড়যন্ত্র ছিল তা এখন শেষ হওয়ার পথে। হ্যাঁ বন্ধু, এখন শত্রুরা আর একটিও চালাকি চালাতে পারবে না, কারণ এখন তোমার ওপর ভগবান ভোলে বাবার বড় দয়া রয়েছে এবং নিজেই ভগবান ভোলেশঙ্করের বিশাল করুণা তোমার সঙ্গে আছে। শক্তি এখন তোমার জীবনে এসে তোমাকে রক্ষা করবে। তোমার জীবনে জানা তোমার শত্রু বা তোমার বিরুদ্ধে কিছু করার চেষ্টা করছে, আজ তাদের খেলা চিরতরে শেষ হয়ে যাবে। সত্যি বলছি বন্ধুরা, আগামী তিন দিন তোমার জীবনের জন্য খুবই শুভ সময় হবে। আজ একে একে তোমার সব সমস্যার সমাধান হবে, তোমার জীবনের সব কষ্ট একে একে দূর হয়ে যাবে এবং শত্রুদের কাছ থেকে তুমি মুক্তি পাবে। এই তিন দিনের মধ্যে ঘটতে যাওয়া ঘটনাগুলো তোমার জীবনের জন্য খুবই মঙ্গলজনক হবে। বলতো, দেখো কেমন করে ভগবান ভোলে শঙ্করের দয়া তোমার জীবনে এমনভাবে কাজ করছে যে এখন একটা নিরাপত্তার ঢাল তোমার জীবনের ওপর করে বসেছে। এখন শত্রুদের জীবনে ভগবান ভোলে শঙ্করের ত্রিনয়ন খুলতে চলেছে, আর যখন ত্রিনয়ন খোলে তখন শত্রুরা জ্বলে পুড়ে নষ্ট হয়ে যায়। আগের সময়ের মতো বা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা তোমার জীবনে পুরোপুরি হইচই ফেলে দেবে। বন্ধুদের তোমরা বিশ্বাস করতে পারবে না যে ভাগ্য কখনো এমন মন নিতে পারে, কিন্তু যেমনটা বলে, যখন ভগবানের আশীর্বাদ পড়ে এবং আমাদের ভাগ্যের খেলা শুরু হয়, তখন মানুষের
জীবনটা কি তাদের পুরো ভবিষ্যতই বদলে যায়। আর আগামী তিন দিনের মধ্যেই তোমার ভবিষ্যৎ পুরোপুরি বদলে যেতে চলেছে, যাদের দেখার পর তোমার চোখে দুঃখের নয়, বরং খুশের চোখে জল বেরোবে। বন্ধুরা, সত্যি কথা বলেন, যাদের ওপর ঈশ্বরের আশীর্বাদ থাকে তাদের কেউই কষ্ট দিতে পারে না। আর দেবদেবীরাই নিজেরাই তোমার বাড়িতে বাসা বাঁধছে। দেবদেবীদের আগমন তোমার বাড়িতে হতে চলেছে, যার ফলে আগামী তিন দিনের মধ্যে তোমার পরিবারের মধ্যে আনন্দের সময় আসবে। পরিবারে প্রত্যেক কষ্টের সময় দূর থাকবে। যতই সমস্যা আসুক, সব সময় পাশে থাকব। বাড়িতে যদি কোনো উন্নতি না হয়, তবে উন্নতির সময় অবশ্যই আসবে। যেখানে নেতিবাচক শক্তি বাস করে, যেখানে খারাপ শক্তির প্রভাব থাকে, সবকিছু এখন দূর হবে। বন্ধুদের কথা, যখন কোনো বাড়িতে দেবদেবীর আশীর্বাদ থাকে, তাদের বাস থাকে, তখন বাড়ি থেকে নেতিবাচকতা দূর হয়। আগামী তিন দিনের মধ্যে আপনার জীবনের সব নেতিবাচকতা দূর হবে। আর যে পরিবারে সবসময় ঝগড়াঝাটি কলহ চলত, সব সমস্যা সৃষ্টি হতো, তা এখন শেষ হবে। তোমার মাথায় একদমই শান্তি থাকত না, সবসময় ঝামেলা, দুঃখ, কষ্টেই ভরে থাকত। কোনো কাজ করলে মন বসত না, ভালো লাগত না, মন খুবই বিচলিত লাগত। কিন্তু এখন তোমার মনে শান্তি আসবে, মুখে হাসি ফুটবে, আর যেই যেই সমস্যা ছিল তা দূর হয়ে যাবে। বলে দিই, ভগবান ভোলেশঙ্করের কৃপায় আগামী তিন দিন তোমার জীবনের জন্য খুবই ভালো সময় হবে। বলে দিই, এই সময় তুমি সেই সব জিনিস দেখতে পাবে যা আগে তোমার জীবনের থেকে অনেক দূরে ছিল, যেগুলো তুমি অন্যদের কাছে দেখতে পেতা। তোমার সাথে সবসময় এমন হতো যে কাশ এই জিনিসটা আমাদের কাছে থাকতো, আমরা অনেক খুশি হতাম, আমরা জীবনে খুবই একা, শেষ পর্যন্ত কখন আমাদের এটা মিলবে, তা কখন হবে, অন্যদের কাছে দেখে কি আমাদের জীবন কাটাতে হবে, এই ভাবনা নিয়ে তুমি সবসময় বিরক্ত থাকতো। কিন্তু বন্ধু, এখন তোমার একদমই বিরক্ত হবার দরকার নেই, কারণ জীবনে যে ঘটনাগুলো ঘটছে, যেই পরিবর্তন তোমার জীবনে দেখছ, তাতে তুমি অনেক খুশি হবে আর তোমার জীবনের পথও বদলাবে। বলতে চাই যে এই তিন দিন তোমার জীবনের সেরা সময় হবে।
তুমি এখন তোমার অতীতের ঘটনা নিয়ে চিন্তা করে ভবিষ্যৎকে দূরে টুকরো করো না, কারণ বন্ধু, যা সময় তোমার জন্য আসছে সেটা অনেক সুন্দর আর অনেক ভালো হবে। আমরা জানি তুমি অনেক সময় পুরনো ভুলগুলো নিয়ে ঘুমাতে যাও, ভাবো যে আমরা এটা ভুল করেছি তাই এমন হলো, আমরা সেই ভুল করেছি তাই এমন হলো। তুমি অনেকবার এইসব নিয়ে চিন্তা করো আর নিজের ওপর রাগাও। কিন্তু আমরা যা বলতে চাই সেটা হলো, যা ঘটনা হবার জন্য নির্ধারণ করা হয়েছে সেটা তো হয়ে যাবেই। তুমি যতই রোধ করার চেষ্টা করো সেটা থামবে না, কারণ যা ঘটনা লেখা আছে তা ঘটবেই, হতেই হবে। তাই কখনো নিজেকে দোষ দিও না, তুমি তাকে আবার ঠিক করার চেষ্টা করো। ভাবো আমরা এই ভুল করেছিলাম তাই এই শিক্ষাটা পেলাম, এখন আর এমন ভুল করব না। আর এই বিষয়টা চিন্তা করাই ছেড়ে দাও। যত বেশি চিন্তা করবে ততই কষ্ট পাবে আর তোমার চিন্তার বিষয় হবে। তাই তোমার খেয়াল রাখতে হবে যে যা গেছে তা গেছে, আর অতীতের কথা আর স্মরণ করে তোমার কোনো লাভ হবে না, বরং শুধু ক্ষতিই হবে, তোমার আরও বেশি আফসোস হবে। তাই আমরা বলি তোমাকে এমন অভ্যাস ছেড়ে দিতে হবে।
দেনেই হবে। যদি কারো তোমার এই ধরনের অভ্যাস থাকে, তাদের থেকে ভয় বের করে দাও। আর যদি তোমার জীবনে কোনো খারাপ অভ্যাস থাকে, যেমন বেশি সিগারেট, ধূমপান, মদ্যপান, অনলাইন ভুল কিছুর মধ্যে আটকে থাকা, তাহলে এসব অভ্যাস থেকেও নিজেকে মুক্ত করতে হবে। আর একটা কথা, যদি তোমরা এমন মানুষের সঙ্গে থাকো যারা এসব ভুল কাজ করে, তাহলে তাদের থেকেও দূরে থাকতে হবে। কোনো সমাজের বন্ধু বা সঙ্গী যদি ভুল পথে চলে, তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করাই তোমার জন্য ভালো হবে, না হলে পরে অনেক আফসোস করতে হবে তোমাকে। আমাদের কথা মন দিয়ে শুনবে আর মনে রাখবে, যদি তুমি এই কথাগুলো উপেক্ষা করো, তাহলে পরবর্তীতে যা ঘটবে সেটার ফল তুমি নিজেই ভোগ করতে হবে, আর তুমি যে ভুল করছো তার ফলও তোমাকেই ভোগ করতে হবে। বন্ধুরা দেখো, আমার কাজ শুধু বলার, কিন্তু যদি তুমি বুঝতে পারো তাহলে তোমার জীবনের জন্য ভালো হবে, না বুঝলে তোমারই আফসোস হবে। তাই আমরা শুধু তোমাকে এটুকুই বলতে চাই যে জীবনে এমন একটা পথে চলো যেখানে তোমার মাথা নত করতে হবে না, বরং দশজনের সামনে মাথা উঁচু করে জীবনযাপনের গর্ব অনুভব করবে তুমি। উঠে দাঁড়াও আর নিজের মতো করে জীবনযাপন করো, না হলে একদিন জীবনে যখন তোমার পায়ে আঘাত লাগবে তখন বুঝতে পারবে আমরা কোথায় ভুল করেছি। তাই এই কথাগুলো ভালো করে মাথায় রেখো। আর যদি তুমি নিজের থেকে বেশি অন্যদের উপর বিশ্বাস এবং আশা রাখো, তাহলে জীবনে এখন থেকে অন্যদের উপর বেশি বিশ্বাস বা আশা রাখো না, কারণ জীবনেও কেউ কখনো তোমার বিশ্বাস ভাষা ভঙ্গ করতে পারে, বন্ধুসহ কেউ তোমার সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করতে পারে। তাই উঠে দাঁড়াও, নিজের সীমাবদ্ধতা বুঝে চলো, নিজের থেকে বেশি অন্যদের বিশ্বাস করো না, আর সবসময় নিজের পায়ে দাঁড়িয়ে থেকো। তাদের সামনে তোমার সম্মান একদমই কম নয় এবং তার সামনে তোমার সম্মান একদমই কম হবে না। তাই এই জিনিসটা তোমার সবসময় মাথায় রাখতে হবে আর তোমার জীবনে কখনো ভুলে যেও না, না হলে পরে তোমার খুবই আফসোস হবে। তুমি যদি কোনো কাজ অন্য কারো ওপর ছুড়ে দাও, তাহলে এমন ভুল করো না, আর কোনো কাজ করতে হলে নিজেই করার চেষ্টা করো, না হলে এই সময় তোমার সাথে ঠকানো হতে পারে, তোমাকে বড় ধরনের ঠকানো হতে পারে, আর তোমার সত্যিটা মিথ্যা প্রমাণ হতে পারে, তোমাকে ফাঁসানোও যেতে পারে। তাই আমাদের কথাগুলো মনে রেখো। কোনো কাজ করো খুবই বুঝদার আর সতর্কতার সঙ্গে, এমন ভুল করো না যাতে আমাদের কোনো সমস্যা হয়। সমস্যা সহ্য করতে হবে, তাই এটা আপনার জন্য খুবই জরুরি হবে খেয়াল রাখা। এবং আগামী তিন দিনের মধ্যে আপনার বাড়ি পরিবারে আত্মীয় স্বজন আর অতিথিদের আসা যাওয়া চলতেই থাকবে। পরিবারের কারো বিয়ে ঠিক হতে পারে, কারো বিয়েতে যেসব বাধা ছিল সেগুলো দূর হবে। যদি টাকার কারণে কারো বিয়েতে সমস্যা হচ্ছিল বা এখনও করতে পারছিলেন না, তাহলে সেটা এবার ঠিক হয়ে যাবে। এবার বন্ধুত্বের সম্পর্ক বা টাকার ব্যাপারে যেসব কাজ আটকা ছিল সেগুলো সম্পূর্ণ হবে আর আপনি সেগুলোতে সফল হবেন। সময়ের সাথে সাথে কাজ করে এগিয়ে যাবে, কারণ এই সময় তোমার আয় ভালো হচ্ছে। যদি তুমি কোথাও থেকে কারো কাছে সাহায্যের জন্য টাকা চাও, সেও তোমাকে দেবে। মানুষের সহযোগিতা বেশ ভালো থাকবে, যার ফলে তোমার কাজ সম্পূর্ণ হবে।